আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই ঈদ মোবারক। আজকে সাত তারিখ, সাতই জুন, বাংলাদেশে ঈদ পালিত হচ্ছে বা ঈদ উদযাপন হচ্ছে। তো ঈদের ভিতরে বিশেষ সংক্রান্ত বিষয় নিয়ে একটা আপডেট দিতে চলে আসলাম আপনাদের মাঝে। দুবাইয়ের ভিসা খুলবে কি খুলবে না, বা এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আছে, অনেক ভেদাভেদ রয়েছে। কারণ ঈদের আগে বা জুন মাস আসার আগে বলা হয়েছিল যে আপনার দুবাইয়ের ভিসা খোলা হবে ঈদের পর। তো ঈদ উপলক্ষে বা ঈদের পর ভিসা খোলার কোনো চিন্তা ভাবনা আছে কি নাই, বা ঈদ উপলক্ষে কোনো কিছু আপডেট আছে কি আরব আমিরাত বা দুবাইয়ের ভিসা নিয়ে আছে কি নাই, তো বিষয়টা আজকে আর কি ক্লিয়ার করবো, আপনাদের মাঝে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করি সব কিছু বুঝতে পারবেন। এবং বরাবরের মতো আমার কে ডেঞ্জার টু ইউটিউব চ্যানেলটি সবাই কষ্ট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো প্রবাসী ভাইরা, গত বেশ কিছুদিন হবে যে আপনার দুবাইয়ের ভিসা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছিল, যে বলা হচ্ছিল যে আপনার জুনের মধ্যে খোলা হবে বা ঈদের পরে খোলা হবে। মানে ফার্স্টে বলা হয়েছিল যে আপনার জুন মাসের দিকে দুবাইয়ের ভিসা খোলা হবে। আজকে আবার আপনার ওয়েবসাইটগুলোতে ঢোকা ঢুকলাম বা নিউজ পত্রিকাগুলো দেখানো হচ্ছে যে আপনার দুবাইয়ের ভিসা খোলা হবে ঈদের পর বা ঈদ উপলক্ষে খোলা হবে। আসলে এই কথাবার্তাগুলো বা এই নিউজগুলো আসলে খুব সত্যি সাধারণ যারা নিউজ ছাড়া বা নিউজ যারা করে না, যারা সবসময় ওয়েটিং ফর you দুবাইয়ের ভিসা, তাদের জন্য আসলে বিষয়টা খুবই কষ্টকর এবং খুবই দুঃখজনক আমার ব্যক্তিগত মতামত থেকে। কারণ হাজার হাজার ইউটিউবার, হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটাররা, হাজার হাজার ইউটিউব সাংবাদিকরা, তারা বিভিন্ন নিউজ দিয়ে বিভিন্নভাবে মানুষকে, আসলে জায়গাটা অনেক সুন্দর, এই জন্য উপর থেকে ধরতেছি গাড়িগুলা, গ্রামের অঞ্চল, এটা হচ্ছে গ্রামের দিকটা। দেখেন দেখেন যারা আজকে এই ভিডিওটা দেখছেন, আমার মনে হয় না যে দুবাই সংক্রান্ত বিষয় নিয়ে নেক্সট আর কোনো ভিডিও দেখার বা দেওয়ার প্রয়োজন আছে, আমার মনে হয় না। আপনারা জানেন যে আমি কিছুদিন কিছুদিন পর পর এখন ভিডিও আপলোড করি, কারণ এখন বর্তমানে কোনো দেশের কোনো সঠিক আপডেট পাই না, এই জন্য ভিডিওগুলো আপলোড দিতে পারি না।
তো বর্তমানে ঈদ উপলক্ষে দুবাইয়ের ভিসা নিয়ে খুশি সংবাদ না থাকলেও যারা দুবাইতে গত বেশ কিছুদিন ধরে আইডি প্রবলেম বা বিভিন্ন ছোটোখাটো অকারেন্সের কারণে গ্রেপ্তার হয়েছিল, তাদেরকে ঈদ উপলক্ষে ছাড়া হয়েছে জেল থেকে। এটা ঈদ উপলক্ষে মহা খুশির সংবাদ প্রবাসী বাংলাদেশিদের জন্য। এবং অনেক অনেক প্রবাসীদেরকে যারা জেলে রয়েছিলেন ছোটোখাটো অকারেন্সের কারণে মাফ করে দেওয়া হয়েছে, সেটা বললাম। এবং ভিসা নিয়ে যেটার জন্য আমরা অপেক্ষা করি, তো এই দুবাইয়ের ভিসা বর্তমানে বন্ধ রয়েছে। যেই ভিসাগুলো খুলে খোলা আছে, যেটা দীর্ঘদিন ধরে বলে আসছি, visit visa, family visa, tourist visa, ব্যবসায়িক ভিসা, হাই প্রফেশনাল ভিসা, একমাত্র বন্ধ হচ্ছে লেবার ভিসাটা। এটাই হচ্ছে দুবাইয়ের প্রবলেম, এটাই হচ্ছে দুবাইয়ের প্রবলেম যে লেবার ভিসাটা বন্ধ রয়েছে। তো ঈদ উপলক্ষে হোক আর জুন মাসের উপলক্ষে হোক, ভিসা বন্ধই রয়েছে, এখনো পর্যন্ত খোলে নাই। কিন্তু কথা দিচ্ছিল যে জুন মাসে খুলবে, এখন তো জুন মাসের আজকে হচ্ছে সাত তারিখ, এখনো কোনো ফলাফল আসে নাই। ঠিক আছে, তো ঈদ উপলক্ষে এটাই ছিল ভিসা সংক্রান্ত সর্বশেষ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আপনার ব্যক্তিগত মতামতটি জানাতে পারেন, অবশ্যই রিপ্লাই করব। এবং সবাই এতটুকু বিশ্বাস রাখতে পারেন আমার উপর যে যখনই দুবাইয়ের ভিসা খোলার কোনো নিউজ পাবো তখনই আপনাদেরকে শেয়ার করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আজকে এতটুকু ছিল, খোদা হাফেজ।